ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমার বিজনেস পার্টনার সুলতানা চাঁদ আপুকে নিয়ে আমি লাইভ হয়ে গেলাম। আপুকে অনেক ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমে আমার পরিচয়টি দিয়ে নিচ্ছি। আমি সাথী আক্তার, সুইজারল্যান্ডের লুজান শহরে দীর্ঘ সাত বছর বসবাস করছি। আমার দুইটা বেবি রয়েছে। আলহামদুলিল্লাহ, এই দুইটা বেবি দেখাশোনার পাশাপাশি আমার এই বিজনেসটি আমি খুব সাকসেসফুলভাবে রান করতেছি। এখন আমি আমার বিজনেস পার্টনার সুলতানা চাঁদ আপুর কাছে যাব। আপু যদি একটু আপনার পরিচয়টা ছোট্ট করে দিতেন।
হ্যাঁ, ওকে, thank you আপু। আ আসসালামু আলাইকুম সবাইকে। এখন যারা আমাদেরকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগতম ও অভিনন্দন। শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপুকে আমি সবার প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আপু আপুর পেজে আমাকে আ ইনভাইট করার জন্য আর আপুর ভিউয়ার্সদের সাথে আমার পরিচিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি আমার পরিচয়টা সংক্ষেপে দিচ্ছি। <clears throat> আমি সুলতানা চাঁদ। আমি জাপানে বসবাস করছি গত পাঁচ বছর ধরে আমার সন্তান এবং আমার হাসব্যান্ডের সাথে। আমার হাসব্যান্ড একটি কোম্পানিতে ফুল টাইম জব করতেছে। আ তার পাশাপাশি আমরা দুজনেই এই বিজনেসটি পরিচালনা করছি খুব সুন্দরভাবে। তো এই তো আমার পরিচয় আপু।
হ্যাঁ আপু, ধন্যবাদ। আমার কিছু প্রশ্ন রয়েছে এই বিজনেস বিষয়ে, যে আমরা অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হই, তার ভিতরে কিছু কমন প্রশ্ন নিয়ে আমি তোমার কাছে বলবো। আর এর আগে আমি একটা প্রশ্ন করি যে আমরা দেখেছি যে এই বিজনেসে অনেক আপুরা হিজাব মেকআপ নিয়ে এই বিজনেসটি খুব সুন্দরভাবে রান করতেছে। আমিও দেখতেছি আপনিও খুব সুন্দরভাবে করতেছেন। কিভাবে আপনারা এটা করতেছেন, এটা যদি একটু আমার অডিয়েন্সের কাছে বলতেন আহ তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ, হ্যাঁ, thank you আপু। অনেক thank you আপনাকে যে এই প্রশান প্রশ্নটা করার জন্য। আসলে আমরা এই ধরনের অনেক তে- মানে অনেকের কাছ থেকে এরকম অনেক প্রশ্ন পাই যে আপু আমি তো হিজাব পরি, আমি তো পর্দা মেনটেন করি, আমি কি এই বিজনেসটা করতে পারবো নাকি কোনো রেস্ট্রিকশন আছে এরকম কোনো? তো আমি প্রথমেই বলি, আমাদের যে বিজনেসটা, আসলে এই বিজনেসে কোনো রকমের কোনো ম্যান্ডেটরি নাই এক কথায় বলতে গেলে। আর আমার ব্যাপারটা আমি বলি, আমি জাপানে দীর্ঘ পাঁচ বছর ধরে আছি। যদিও আমি জাপানে আসার পর পর আমার বেবি কনসিভ হয়ে যায়, আমার <clears throat> যেটার জন্য বাহিরে জব করাটাও একটু কষ্ট।
আর আমার হাসব্যান্ডের কিন্তু শুরু থেকেই এবং আমারও তেমন ইচ্ছে ছিল না বাহিরে কিছু করার। কিন্তু নিজের মধ্যে একটা ইচ্ছে ছিল যে আমি কিছু একটা করব।
হুম।
কিছু তো একটা আমাকে করতে হবে।
হুম।
যেখানে আমি বাহিরের দেশে এসে দেখলাম যে সবাই কিছু না কিছু করছে। তো সেইখানে আমি সারাক্ষণ বাসায় থাকবো বা বাসায় থেকেও যদি কিছু একটা করতে পারতাম, এই চিন্তাধারা থেকে আসলে খোঁজাখুঁজি। তো তো শেষে হয় কি, লাস্ট পর্যায়ে দেখা যায় যে ঘাঁটতে, ঘাঁটতে আমাদের এই Facebook এ স্ক্রলিং এর মাধ্যমে আসলে আমার এই বিজনেসটাতে আসা, বিজনেসের সাথে পরিচিত হওয়া, জানা, বোঝা, তারপরে এই বিজনেসে আসা। তো এই পর্দার যে ব্যাপারটা আপু বলল, আমি কিন্তু পর্দার কারণেই আমি বাহিরে গিয়ে পর্দা মেইনটেইন করতে পারবো না।
হুম।
প্রত্যেকটা কাজের নিজস্ব ইউনিফর্ম থাকে।
না।
এখানে যেখানেই আমি কাজ করি, যেখানেই জব নেই না কেন। তো ওই ইউনিফর্মটা আমার কাছে মানে কমফোর্ট মনে হয় না।
হুম।
আর ইউনিফর্ম পরলেও আমাকে নিকাব কিন্তু খুলতে হবে। হিজাব পরে থাকতে পারবো, বাট নিকাবটা আমি পরতে পারবো না। তো ওখানে অনেক রকমের মানুষ থাকে যে হ্যাঁ, ধরেন মহিলা পুরুষ সবাই একসাথে কাজ করতেছে।
এক্সাক্টলি।
তো ওখানটা আমার মানে আমি কমফোর্ট না বা আমার হাসব্যান্ডও চাচ্ছে না। তো আমি এই হিজাব মেন হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ আপু।
তো আমি ওখান থেকে আসলে আমি ও- ওইখানে তো যা আমার সম্ভব না। আমি এভাবে মেইনটেইন করতেও পারব না। আমার আ যেই নিজের পার্সোনাল যে জিনিসটা। <tsk> তো এই বিজনেসটাতে আমি যখন আসি, এখানে আসলে আ আমি কি করছি, আমি কি খাচ্ছি, কি পড়ছি, কি ড্রেস পড়ছি সেটা কিন্তু কোনোভাবেই কোনো ম্যাটার করে না। আসলে কে কি ধরনের ড্রেস পড়ছে, কে কোথায় আছে সেটা ম্যাটার করে না। কারণ আমরা তো আমাদের কমফোর্ট জোন থেকে করতেছি।
ম্যাটার করে না।
আমরা যার যেখানে ইচ্ছা সেখান থেকে করতেছি।
হুম।
যেমন আমি বাচ্চাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, আ সংসারের কাজ করছি, তার পাশাপাশিও করতেছি। এখানে কেউ কিন্তু কোনো কিছু বলবে না আপনাকে। যে অ্যা হ্যাঁ, এখানে কেউ কিছু বলারও নাই।
না।
সেটা আমাদের অধিকার। এটা আমাদের নিজের একটা বিজনেস। এটা আমরা একেকজন একেকটা আ প্রত্যেকজন কিন্তু আলাদা, আলাদা বিজনেসের মালিক আমরা।
হুম।
তো আমরা কিভাবে করব সেটা সম্পূর্ণই আমাদের ব্যাপার আপু।
হুম।
তো এ- সেখানে হিজাবের কোনো আ যে হ্যাঁ, হিজাব আ পড়তে হিজাব পড়ি বলে আমি এখানে কাজ করতে পারবো না, এরকম কোনো ব্যাপারই নাই। তো thank you আপু প্রশ্নটা করার জন্য।
ধন্যবাদ আপু। তোমার এই সুন্দর উত্তরের জন্য তো- তোমাকে ধন্যবাদ। আ আমার আরেকটি প্রশ্ন ছিল যে আপু, আ এই যে আমরা যে ডিজিটাল বিজনেসটা করি, এর কি সুযোগ সুবিধা আছে যে তুমি এটা দেখে আকৃষ্ট হয়ে এই বিজনেসে মানে ইন করলা, সেটা যদি একটু বলতা আমার অডিয়েন্সের উদ্দেশ্যে।
thank you আপু। হ্যাঁ, অবশ্যই। Thank you আপু। আসলে আপু সুযোগ সুবিধাটা যদি বলি বিজনেসের, তাহলে হয়তোবা অনেক সময় লেগে যাবে আমাদের মানে বোঝ- বলে বোঝানোটা। তো আমি সংক্ষিপ্ত আকারেই বলব সুযোগ সুবিধার কথাটা।
হুম।
এই যে আমি অলরেডি মোটামুটি হয়তোবা বলেছি সুযোগ সুবিধার কথাটা যে আমি যেখানে খুশি সেখান থেকেই বিজনেসটা করতেছি।
হুম।
তো সুযোগ সুবিধা হচ্ছে এখানে আমার বাহিরে একটা নরমালি আমাদের আ অফলাইনে একটা বিজনেস করতে গেলে যে লোকেশন ঠিক করা। কোথায় আমরা লোকেশনটা দিব বিজনেসের বা দোকান ঠিক করা, আ প্রোডাক্টস সেলিংস অনেক কিছু থাকে। অনেক ব্যাপার থাকে এখানে।
তারপর টাইমের ফ্লেক্সিবিলিটি এই যে টাইমের ফ্লেক্সিবিলিটি তো মেইন। বাহিরে গেলে অবশ্যই টাইম দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অনেক কিছুর ব্যাপার থাকে। আমি বলতে বলি যে আ ওইসব বিজনেসের যেরকম প্যারা, প্যারা থাকে আমাদের এই বিজনেসে এরকম কোন প্যারা নাই।
হুম। হুম।
এক কথায়।
প্যারা নাই, হ্যাঁ।
তারপরে হচ্ছে টাইম ফ্লেক্সিবিলিটি যেটা, টাইমের কোন ধরা বাঁধা নিয়ম নাই।
হুম। হুম।
পুরো চব্বিশ টু আ সেভেন আওয়ার আ হা সপ্তাহে সাত দিনই চব্বিশ ঘন্টা চল এ- রাত-দিন চব্বিশ ঘন্টা কিন্তু চলতেছে আমাদের বিজনেস। এমন না যে আমরা বিজনেস করার সময় বিজনেসটা খোলা রইল। আর বিজনেস যখন আ রেখে দিলাম তখন বন্ধ হয়ে গেল। তা না কিন্তু। এমনিতে নরমালি একটা দোকান দিলে বিজনেসের যখন দোকান বন্ধ থাকে তখন কিন্তু বন্ধ থাকে সবকিছু। অ্যা তো <clears throat> এ- এই এই সুযোগ সুবিধাটা আরো বেশি। আরো একটা সুযোগ সুবিধা হচ্ছে এখানে কোন টাইম ধরে বেঁধে দেওয়া নাই। যে এই এতটা থেকে এতটা পর্যন্ত আমাকে করতে হবে কাজ। এখানে কোন টাইম শিডিউল নাই। এখানে আমরা আমাদের ইচ্ছামত মন মতো টাইমেই করি। যখন আমাদের সুযোগ হয় ঠিক তখনই আমরা কাজ করি। তো সারাদিনে মাত্র দুই থেকে তিন ঘন্টাই এনাফ। তাই না? এনাফ।
রাইট, রাইট হুম।
দুই থেকে তিন ঘন্টাই এনাফ। তো আপনি আপনার বিজনেসে আপনি কতটুকু টাইম দিবেন, এক ঘন্টা, দুই ঘন্টা নাকি তিন ঘন্টা এটা সম্পূর্ণই আপনার ব্যাপার।
হুম।
তো এই টাইম ফ্লেক্সিবিলিটাই খুবই বড় একটা আ কারণ।
অবশ্যই, হুম।
আর আরেকটা হচ্ছে আমি কোথায় আছি, কি করছি সেটাও কোন বাধার কারণ নাই। আমি কি করছি না করছি, আমি কি বাহিরে গেছি না শপিং করতে গেছি না খাচ্ছি না কি করছি সেটা আমার কোনো আ বাধা নাই।
হুম।
এটাতে আমি আমার নিজের টাইম মতো করতেছি।
হুম।
আমি বাইরে ঘুরতেছি, আমি বিজনেসও করতেছি। তো এই ধরনের যে সুযোগ সুবিধাটা আসলে নরমালি অন্য কোন বিজনেসে আমার মনে হয় না আছে। বা অন্য কোন বিজনেসে আমরা এই ধরনের সুযোগ সুবিধা পাবো। তো এই সু- মানে সংক্ষিপ্ত আকারে বললাম আমি যে আমাদের এই যে মোটামুটি এই আবার automation system, automation সিস্টেমে আমাদের প্রায় আশি পার্সেন্ট কাজই হয়ে যায়।
হুম।
আমরা মাত্র বিশ পার্সেন্ট কাজ নিজেরা করছি।
রাইট।
তো সেখানে অ্যা এত বড় একটা সুযোগ আমার মনে হয় না মিস করাটা বোকামির কাজ হবে।
হুম।
মনে হয় যেটা। তো আমি এই সবকিছুর কম্বিনেশন এ আসলে টাইম বাধা নাই।
রাইট, হুম।
আমাকে নয়টা পাঁচটা কাজ করতে হবে না। অটোমেশন সিস্টেমে বিশ পার্সেন্ট কাজ হচ্ছে। আ কোন টাইম ভেরিয়েশন নাই। আ প্লেস ভেরিয়েশন নাই।
হুম।
তো সেখান থেকে আমি কেন এই সুযোগটা হাতছাড়া করব? তো আসলে এইসব সুযোগ সুবিধাগুলো দেখে আমার এই বিজনেসে আসা।
রাইট। <clears throat>
আ এই তো আপু। হুম। Thank you আপু।
হ্যাঁ, আসলেই আমরা যদি বাহিরে হ্যাঁ, আমরা যদি বাহিরে কাজ করতে যাই আমাদের একটা ফিক্সড টাইম থাকবে। ওই টাইমে আমাদের রেগুলার যেতে হবে, ই করতে হবে।
কাম থাকবে।
মানে খুবই একটা ই বিষয়। আর কিন্তু আমরা এইটা ঘরে বসে খুব সুন্দরভাবে
হ্যাঁ, হ্যাঁ। টাইম টু টাইম ভেরি করা থাকে।
আপু। টাইম ফিক্সড করা থাকে।
হুম।
আর আম- বাচ্চাদেরকেও কিন্তু ঠিকমতো আমরা সময় দিতে পারি না।
হ্যাঁ, টাইম ফিক্স করা থাকে।
ডে কেয়ারে দিতে হচ্ছে বাচ্চাদেরকে।
না।
টাইম টু টাইম আমাদেরকে ওখানে কাজের জায়গায় যাইতে হচ্ছে।
হুম।
বাচ্চাদেরকেও time to time to time day কেয়ারে দিতে হচ্ছে, আনতে হচ্ছে। ওরা আ ঠিকমতো আমাদের মানে যে সময়টা পাচ্ছে না। এমনিতে তো আমাদের হাসব্যান্ডরা একটা ফুল টাইম জব করে। ওদেরকে তো পায় না সারাদিন।
ইয়েস।
আ একটা ফিক্সড সময় সন্ধ্যায়, সন্ধ্যার পর থেকে পায়।
হুম।
তো সেখানে যদি মানে আমার মেন্টালিটি যেটা, সেখানে যদি আমিও বাইরে গিয়ে জব করি, বাচ্চাকে সারাদিন আমি ডে কেয়ারে রাখলাম সন্ধ্যা পর্যন্ত। তো বাচ্চা তো আমার ম- মানে বাচ্চার বাবা-মা দুজন কাউকেই প্রপারলি পাচ্ছে না। তাই না?
না। হুম।
হ্যাঁ, তো সেটার কারণেও আসলে এখানে আসা।
তো সেটাই।
জি আপু, Thank you.
আমরা বাচ্চাকে খুব সুন্দরভাবে ই করতে পারি। আমাদের ফ্রি টাইমে আমরা এই বিজনেসটা খুব সুন্দরভাবে রান করতে পারি। মানে আমরা যখন যে টাইম পাবো ওই টাইমেই আমরা করতে পারবো। এখানে বাধা ধরার কোনো নিয়ম নাই।
ওইটাই মেয়ে করতেছি।
হুম।
হ্যাঁ, হ্যাঁ আপু।
তো আপু উম- তোমার কাছে আরেকটি প্রশ্ন ছিল যে আ এই প্রশ্নটা সবাই করে যারা নতুন যারা বিজনেসে আসতে চাচ্ছে তারা প্রায় এই প্রশ্নগুলো করে যে এখানে আসতে হলে মানে কি, কি প্রয়োজন আমাদের বা স্টেপ গুলা কি এই বিজনেসে আসার? সেটা যদি একটু ক্লিয়ার করতা আমার অডিয়েন্স এর উদ্দেশ্যে।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই আপু। Thank you আপু আপনার কোয়েশ্চেনস এর জন্য। আসলে আপু আমরা প্রতিনিয়তই এই ধরনের কোয়েশ্চেনস গুলা পাই, আমরা প্রতিদিন পাচ্ছি।
হু, হু। ইয়া হুম।
প্রতিনিয়ত পাচ্ছি। তো আমাদের আসলে ওই যে ওইভাবে সময় দেওয়াটা ধরেন আপ- আমাকে চার জন পাঁচ জন একবার জিজ্ঞাসা করলো যে আপু এটা কি ওইটা কি? আমি যদি ধরে, ধরে চার পাঁচ জনকে গিয়ে বলি বা বোঝানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমার এখানে সারাদিনই চলে গেল।
হুম।
আর আমরা এখানে কি বললাম যে আমরা এখানে টাইম ফ্লেক্সিবিলিটির জন্য কাজ করি।
হুম।
এখানে কোন ধরা বাঁধা টাইম নাই।
রাইট।
আ অটোমেশন সিস্টেমে আশি পার্সেন্ট কাজ হচ্ছে। তো এখানে স্টেপ বাই স্টেপ আসলে সবকিছুই সব ইনফরমেশনই আ একজনের কাছে চলে যাচ্ছে অন ইমেইলের মাধ্যমে। তাই না আপু? তো এখানে আমরা এই, এই তো তাকে স্টেপ বাই স্টেপ আনানোর মানে কিভাবে সে স্টেপ বাই স্টেপ আসবে সে পথটা আমাদের দেখিয়ে দেওয়া।
ইয়া হুম।
তো <clears throat> এখানে আসতে হলে কি প্রয়োজন?
মানে সেই স্টেপ গুলা কি, কি? মানে সেই স্টেপ গুলা কি, কি হতে পারে একটু সংক্ষেপে বলো।
হ্যাঁ, বলব ইনশাআল্লাহ বলব। হ্যাঁ, আর আপু প্রথম প্রশ্নটা ছিল যে এখানে আসতে হলে আসলে কি দরকার? এখানে আসতে হলে আসলে আপনার অ্যা এইটিন প্লাস হলেই হবে।
কি, কি প্রয়োজন?
আর যে, যে দেশেই থাকুক আমরা বিশ্বের প্রতিটি দেশেই এই বিজনেসটা কিন্তু সরকার দ্বারা অনুমোদিত। প্রতিটি দেশ থেকে মানুষ এই বিজনেসটা করতে পারবে।
হুম।
কিন্তু সেই ক্ষেত্রে এইটিন প্লাস হতে হবে এবং তাকে অবশ্যই যে, যে দেশে থাকে সেই দেশের লিগ্যাল পেপার থাকতে হবে। তাহলে সে এই বিজনেসটি করতে পারবে। আর এমনিতে কি লাগবে বলতে অ্যা একটা স্মার্টফোন অথবা ল্যাপটপ আর ইন্টারনেট সংযোগ থাকলেই সে যেকোনো জায়গা থেকে বসে বিজনেসটি পরিচালনা করতে পারবে। তো এখন আসি আমাদের বিজনেসের স্টেপ গুলো আসলে কি?
রাইট।
হুম।
আসলে আমাদের আ অনেকেই আমাদেরকে দেখে, প্রতিনিয়ত দেখে, নক করে যে আপু আমি ইন্টারেস্টেড বা আমি জানতে চাই বিজনেস সম্পর্কে কি করব আমি। তো তখন হয় কি আমরা ইমেইল চাই। বলি যে আপু বা ভাইয়া আপনার যদি ইমেইল অ্যাড্রেস থাকে তাহলে আমাকে সেন্ড করেন। আমি আপনাকে ইনফরমেশন দিচ্ছি, আপনার জিমেইল বক্সে ইনফরমেশন চলে যাবে। তো এই যে জিমেইল বক্সে ইনফরমেশন যাচ্ছে সেটাও কিন্তু অটোমেশন সিস্টেমে যাচ্ছে আপু।
হুম। রাইট।
আমরা জাস্ট আমরা জাস্ট সাইন আপ করি। তো প্রথম এ হচ্ছে ইমেইল অ্যাড্রেস দিতে হবে।
হুম।
অ্যা নাম এবং ইমেইল অ্যাড্রেসটা দিবে। নাম এবং ইমেইল অ্যাড্রেস দেওয়ার পরে তার জিমেইল বক্সে একটা ওয়েবিনার যাবে নাইনটি মিনিটস এর। ওই ওয়েবিনারটা ফুল দেখবে। ফুল দেখার পর আ তার যদি ভালো লাগে যে আমি আরো কিছু জানতে চাই।
হুম। আপু আরেকটা আমি একটা কোয়েশ্চেন করি যে ওখানে তো ইংলিশ আছে। অ- অনেকে হয়তো ইংলিশ বুঝতে পারে না। আ তখন তারা কি করবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না কোন সমস্যা নাই আপু। ইংলিশ বুঝতে না পারলে তো কোন প্রবলেম নাই।
হুম।
এখানে শুধু ইংলিশ না। অনেকগুলো ভাষায় আপনার ট্রান্সলেট করা যায়। এটা যেহেতু গ্লোবাল একটা বিজনেস আর এটা যেহেতু হোয়াইটরা করছে বেশি।
হুম।
তো গ্লোবাল ইন্টারন্যাশনাল বিজনেস হওয়ার কারণে আমাদের ওয়েবিনারটা আসলে ইংলিশে করা। যে যে- যেন সব মানুষ সব ধরনের মানুষ বুঝতে পারে।
রাইট।
আর ইংলিশের পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো ভাষা এটাকে ট্রান্সলেট করা যায়।
হুম।
আ তো সেই ভাষাগুলো আসলে এ- অনেক আম- আমরা বাঙালিরা অনেকে আবার হিন্দি ভালো বুঝি।
হুম।
আ হিন্দিতে কেউ করে, যারা জাপানে থাকে জাপানিজ করে, আ যারা তুর্কিতে থাকে তুর্কিতে করে। মানে যে, যে ভাষায় আছে। আ সে ভাষা যে, যে ভাষা ভালো বোঝে সে ওই ভাষায় ট্রান্সলেট করে ওয়েবিনারটা দেখবে।
হুম।
দেখার পর যদি তার ভালো লাগে, হ্যাঁ? যদি সে আরো কিছু জানতে চায়।
হুম।
যদি আরো কিছু জানতে চায় তাহলে স্টেপ বাই স্টেপ আসতে হবে। নেক্সট স্টেপ এ যাইতে হবে। নেক্সট স্টেপটা কি? নেক্সট স্টেপটা হচ্ছে আ one forty nine dollar দিয়ে রেজিস্ট্রেশন করা। এই রেজিস্ট্রেশনটা কেন করতে হবে? রেজিস্ট্রেশনটা করলে আমাদের যে ওয়ার্ল্ড ওয়াইড গ্রুপ আছে, ওই গ্রুপে উনি অ্যাক্সেস পাবে।
রাইট। হুম।
আমরা যে কোম্পানির সাথে অ্যাফিলিয়েট আছি, ওই কোম্পানিটা দেখতে পাবে। অল টোটালস মডেলসটা যেটা, আমাদের বিজনেসের যে মডেল, ফুল মডেলটা তার সামনে একদম ক্লিয়ার হবে।
হুম।
তো আগেই বলে রাখি এই one forty nine dollar কিন্তু থার্টি ডেজ এর মধ্যে সম্পূর্ণ আ আ মানি ব্যাক গ্যারান্টি আছে। আপনি চাইলে এটা রিফান্ড ও নিতে পারবেন। এটা পরের ব্যাপার। এটা আপনার যদি বিজনেস মডেলটা ভালো না লাগে বা আপনার যদি মনে হয় যে এই বিজনেসটা আসলে আমার জন্য না বা আমার সাথে স্যুট করতেছে না। তো তখন আপনি ডিসাইড করতে পারবেন যে আপনি কি করবেন, কি করবেন না।
হুম।
না করতে চাইলে অবশ্যই আ রিফান্ড নিতে পারবেন। এটা কোন সমস্যা না। আর যদি আপনার ভালো লাগে, হ্যাঁ? বিজনেস মডেলটা ভালো লাগে, সবকিছু দেখার পরে যে এহ- সবকিছু দেখার পরে যখন আপনার মনে হবে যে এটা আসলে আমি এরকম কিছু চাচ্ছিলাম, এটা আমার সাথে মিলে যাচ্ছে, আমি এটা করতে চাই।
হুম।
তাহলে আপনি থার্ড স্টেপে গিয়ে আ পেপার ওয়ার্ক সাবমিট করবেন। আ তারপরে বিজনেসে জয়েন করবেন। আপনার লিগ্যাল যে পেপার আছে সবকিছু দিয়ে ওখানে আপনি জয়েন করবেন। তো এই তো আপু খুব সংক্ষিপ্ত আকারে এই তিন টা স্টেপ বললাম।
Thank you আপু। উম- হ্যাঁ, আপু আবার অনেকে প্রশ্ন করে যে one forty-nine dollar আমি কেন দেব? এটা কি স্কাম কিনা বা one forty-nine বা নিয়া পালাইয়ে যাবে কিনা?
<chuckles>
এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্নর সম্মুখীন হতে হয়।
তাই?
এটা একটু বলতো।
আচ্ছা, আচ্ছা। ওকে আপু। হ্যাঁ, বলছি।
হুম।
আচ্ছা, আমি বলি সংক্ষেপে একটা কথা বলি যে one forty-nine dollar আসলে এটা রিফান্ডেবল তো আমরা প্রতিনিয়ত বলছি। কিন্তু তারপরেও হয় কি অ- মানুষের, মানুষের কি আমাদেরও প্রথম, প্রথম ট্রাস্ট আসে নাই।
হুম।
তাই না আপু? আমরাও কিন্তু অনেক কিছু দেখে বুঝে সে ভয়টাকে তখন জয় করছি আমরা।
রাইট, হ্যাঁ। আমরাও বিভিন্ন প্রশ্ন করছি।
আসলে নিজের ইচ্ছা। নিজের ইচ্ছার উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
রাইট।
তো এখন আমি কি করব এটা কিন্তু আমার ইচ্ছা।
হুম।
কিন্তু ধ- ভয় দ্বিধাদ্বন্দ্ব আমারও ছিল। আমি যখন আ এস- মানে যে বিজনেসে আসলাম তখন কিন্তু আমাকেও সেম স্টেপ গুলো প্রসেস বাই মানে প্রসেসিং করেই আসতে হইছে।
হুম।
তো সেখানে আমি যখন আমি যখন দেখলাম যে এখানে আমি যদি অন্য একটা বিজনেস বা অন্য একটা জবই করি, ওখানে কিন্তু আমাকে গাইড করার কেউ থাকবে না।
রাইট।
কেউ আমাকে গাইড করবে না কিন্তু।
না।
তো কেউ আমাকে শেখানোর থাকবে না। তো আমি আমাকে নিজে, নিজে সবকিছু করতে হবে।
হুম।
কিন্তু এখানে আমাকে গাইড করার জন্য মেন্টর, কোচ সবাই আছে প্রতিনিয়ত। ইভেন আমি যে ওনাদেরকে ইমেইল দিচ্ছি, তখন উনারা ইমেইলে সবকিছু প্রোভাইড করার পরেও আমি সেকেন্ড স্টেপে কিভাবে আসবো, কি করতে হবে আমাকে, ইভেন সবকিছু কিন্তু উনারা আমাকে শিখাচ্ছে, গাইড করতেছে।
হুম।
তো উনারা সবাই আমরা যে যেখান থেকেই করতেছি আলহামদুলিল্লাহ সবাই একটা ভালো পর্যায় থেকেই করতেছি।
হুম।
তাই না আপু? তো সেখানে একশো উনপঞ্চাশ ডলার নিয়ে কি আমরা বড়লোক হয়ে যাবো আপু?
জি।
বড়লোক হব না। আর আমরা কোথায় যাব?
না, কখনোই না।
আমাদের আইডিতে আমাদের আমরা কোথায় থাকছি, কি করছি, কি খাচ্ছি, আমাদের ফ্যামিলি, আমাদের হাসব্যান্ড, আমরা কোন দেশে আছি, কোন সিটিতে আছি সবকিছু সবাই দেখতেছে আপু।
হুম।
তো এটা আসলে ফেক হলে কি এটা সম্ভব হইতো? ফেক যারা করে, স্কাম যারা করে
হ্যাঁ, আর এই যে one forty-nine তো আমাদের, আমাদের অ্যাকাউন্টে আসবে না। এটা তো জাস্ট ও কোম্পানির কাছে যাবে।
হ্যাঁ, এটা তো সিস্টেমে যাচ্ছে। সিস্টেম থেকে আবার রিফান্ড দেওয়া হবে।
সিস্টেমে যাচ্ছে, হ্যাঁ।
এটা কিন্তু আমরা পাচ্ছি না।
হ্যাঁ।
এটা আমাদের কোন ইনকামের সোর্স না। এটা হচ্ছে একটা দেখেন এটা হচ্ছে একটা মানে বলে না ওই যে কি বলে?
এটা ব্যক্তি পাবে না। হুম।
<chuckles> আপনার একশো জনে নক দিল।
হুম।
সেখান থেকে তো সবাই রেজিস্ট্রেশন করবে না। সবাই বিজনেসটা করতে আসবে না। কেউ, কেউ দেখতেও আসবে। তাই না?
করবে না, হ্যাঁ।
তো সেখানে আসলে ওই যে আ চেকআপ এর জন্য হয়তোবা কিছু এটার জন্য এটার একটা ভ্যালিডিটি অবশ্যই আছে।
জি।
এটার মূল্যটা বোঝানোর জন্যই এখানে পেইড সিস্টেম আছে।
হুম।
এটা যে হ্যাঁ, কতটুকু এটার মূল্যটা এটা বোঝানোর জন্য এই এটা দেওয়া।
রাইট।
আর এই স্টেপে কিন্তু সবাই আসবে না আপু। যারা আসবে তারা অবশ্যই দেখতে আসবে, করার ইচ্ছে নিয়ে আসবে। আর যারা আসবে না তারা তো এমনিতেই নক দিল।
করার ইচ্ছে নিয়ে আসবে।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
তো এরকমটা আসলে হয়।
হুম, সেটাই।
আর one forty nine dollar আসলে আমরা যেকোনো রেস্টুরেন্টে বা একটু ঘুরতে গেলে এগুলা কিন্তু এমনিতেই চলে যায়। এটা কোন ব্যাপার না। আর আমরা যে, যে দেশে থাকি সবাই মোটামুটি একটা ভালো জায়গাতে আছি।
হুম।
আ আমাদেরকে সবাই প্রতিনিয়ত দেখতেছে। আমরা এমন কিছুর সাথে জড়াবো না আ যেটা কিনা আমাদের মানে আহ- লিগ্যাল লিগ্যাল যে আমরা যেহেতু জাপানে থাকি। এখানে যদি আমি কোন ইল্লিগাল কাজের সাথে জড়িত হই বা আমি একটা স্ক্যাম এর সাথে জড়িত হই তখন কিন্তু আমার ভিসা নিয়ে টান দিবে আপু।
হুম।
আমি কিন্তু এখানে থাকতে পারব না এই দেশে। আমার যদি কোন একটা ব্যাড রেকর্ড হয়।
হ্যাঁ, রাইট।
তো আমরা কি আসলে সেটা চাইবো যে আমাদের যে নিজের এতদিনের যে একটা স্বপ্ন সবারই তো একটা স্বপ্ন থাকে বা সেটেল হওয়ার ইয়ে থাকে। আমরা কি এটা নষ্ট করতে চাইবো আপু? বলেন।
হুম, কখনোই <clears throat>
সেটা কখনোই আমরা চাইব না। তো সেখান থেকে আসলে বলি যে এটা আসলে যদি আসলেই কেউ যদি আপনারা যদি কেউ যদি জানতে চান বা দেখতে অন্তত চান মডেলটা তাহলে অবশ্যই সেকেন্ড স্টেপে রেজিস্ট্রেশনটা করবেন। রেজিস্ট্রেশন করে আপনার ভালো না লাগলে আপনারা রিফান্ড নিয়ে নিবেন।
হ্যাঁ।
নিয়ে নিতে পারবেন। এটা কোন একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি এটা। এটা আমরা প্রতিনিয়ত বলছি। আমাদের এই বিজনেসটা অনলাইনে নয় বছর ধরে চলছে।
রাইট।
এখন আমরা যদি এই মানে one forty nine dollar টা নিয়ে যদি এমন কেউ যে চইলা যাইত, ভেগে যাইত যে আ তাহলে এটা নিয়ে কি কোন ইয়ে হইত না এখন পর্যন্ত?
হুম।
যে কেউ পায় নাই এই আ অবশ্যই কোন না কোন ইয়ে আসতো, কমপ্লেইন আসতো, তাই না?
হুম।
আমরা এতদিন টিকতেও পারতাম না।
হুম।
নরমালি কোন আ স্ক্যাম বা অন্য ধরনের যেসব ফেক বিজনেস গুলা ওগুলা কিন্তু বেশিদিন টিকতে পারে না। আর আমাদের বিজনেসটা এখানে একান্ন বছর ধরে চলতেছে। অনলাইনে নয় বছর হইছে মাত্র আসছে।
রাইট।
তো সেখান থেকে এরকম একটা বিজনেস যেটা কিনা প্রতিস- খুবই প্রতিষ্ঠিতভাবেই সারা বিশ্বে চলতেছে।
হ্যাঁ।
তো এটাতে আসলে আমি <chuckles> জানি না এখন ট্রাস্ট এর ব্যাপারটা হচ্ছে নিজের।
হুম। না আসলে আপু আসলে উম- মানে এই যে ডিজিটাল যুগে যত ডিজিটাল হচ্ছে অতই স্কাম বৃদ্ধি পাচ্ছে। মানুষকে ঠকাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ। এটা একটা ভয় মানুষের মনে থাকে আপু।
এজন্য হয়তো মানুষজন মানে বিশ্বাস করে না ভালো কিছুকে।
হ্যাঁ, বিশ্বাসটা আসে না। ওই যে ওই ট্রাস্টটা সহজে আসতে চায় না।
হুম।
কিন্তু বিশ্বাসটা আসলে আমাদের হয়তোবা নিজের।
হুম।
আমি তো খুবই লাকি মনে করি আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে এরকম একটা বিজনেসে আন- মানে আ নিয়ে আসছে। আমার রিজিকে রাখছে। আর সবাই দ্বারা তো সবকিছু হবে না, তাই না? সবার রিজিকে তো আর বিজনেস না।
হবে না।
হ্যাঁ, যার রিজিকে যেটা আছে সেটাই হবে।
হ্যাঁ।
বাট আমরা যারা চাচ্ছি আসলে কিছু একটা করার তারা অবশ্যই দেখতে পারে এই বিজনেসটা। তাদের জন্য খুব ভালো গুড একটা অপরচুনিটি হবে।
রাইট।
হুম। আবার আপু আরেকটা কমন প্রশ্ন বলে যে, এটা কি ডেস্টিনি কিনা, M-L-M কিনা বা এটা কি লোক ঢুকানো ব্যবসা কিনা?
জি।
এরকম অনেকে বলে।
<chuckles>
তো সেটার বিষয়ে যদি তুমি একটু খোলাখুলি বলতে যে আমরা আগে কি কাজ করি আবা- আমরা সাধারণত এখানে?
হ্যাঁ আপু, এই যে এখানে আমি বলি যে আমাদের আসলে মেইন কাজটাই হচ্ছে অ্যাডভার্টাইজিং করা সোশ্যাল মিডিয়ায় অথবা আপনারা অ্যাট্রাকশন মার্কেটিং ও বলতে পারেন। তো এই মার্কেটিং করি আমরা, আমাদের কাজটা হচ্ছে আসলে অ্যা মার্কেটিংটা করা।
হুম।
আ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন আ Facebook, Twitter, Instagram, LinkedIn, TikTok এরকম প্রায় আট নয় টা প্ল্যাটফর্ম আছে, যেগুলার মাধ্যমে আমরা আসলে আ মার্কেটিংটা করি।
হুম।
তো মার্কেটিংটা করি আসলে কিসের মার্কেটিং করি? আমরা যে সিস্টেমটাতে আমরা যে প্ল্যাটফর্মে আ বিজনেসটা করছি, যে সিস্টেমটা ইউজ করে আমরা বিজনেসটা করছি, ওই সিস্টেমটারই আমরা মার্কেটিং করি।
হুম।
আর মান্ট- মার্কেটিং করা হচ্ছে এক, দ্বিতীয়ত হচ্ছে মেন্টরিং।
রাইট।
আমরা যে সিস্টেমটার মার্কেটিং করি, কারোর যদি এরকম ভালো লাগে তো তারা যখন আমাদের কাছে জানতে চায়, তখন তাদেরকে গাইড করাটা হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ মেন্টরিং।
হুম।
যেটা তাদেরকে বোঝানো সবকিছু কিভাবে আমরা এই বিজনেসটা কিভাবে পরিচালনা করতেছি, তাদেরকেও ঠিক সেম ভাবে তারা তাদের নিজের বিজনেসটা কিভাবে পরিচালনা করবে সেই বিষয়ে আমরা তাদেরকে মেন্টরিংটা করি।
হুম।
তো আরেকটা কথা হচ্ছে
আপু মেন্টরিংটা কি, কি, কি ধরনের মেন্টরিং করে থাকো এটা যদি একটু বলতা?
কি, কি ধরনের বলতে আমরা একটা হ্যাঁ, একজন মানুষ যেমন আমি খুবই সাধারণ একজন মানুষ।
সংক্ষেপে।
আমি কিন্তু আগে মানে Facebook এ আ বলেন যে লাইক কমেন্টস করাটা ওগুলাও করতাম না আপু।
রাইট। হুম। হুম।
ওগুলাও করতাম না বা এই যে পোস্ট করা বিভিন্ন এডিয়া করা ওগুলোও করতাম না।
হুম।
আমাকে হাতে ধরে একটা Gmail ID কিভাবে খুলতে হয় সেটাও শেখানো হইছে। তো ইনশাআল্লাহ যারা আসবে তাদেরকে একটা Gmail ID কিভাবে খুলতে হয়, একটা Facebook account কিভাবে খুলতে হয়, একটা পেজ কিভাবে ক্রিয়েট করতে হয়, এখান থেকে শুরু করে একদম in total all, all over website create করা, আপনার যত রকমের কাজ আছে সবকিছু
রাইট। হুম। হ্যাঁ, সবচাইতে বড় কাজই তো ওয়েবসাইট। ওয়েবসাইট ক্রিয়েট করাটাই ও এটা শিখানো হয়। এটাই তো অনেক কিছু।
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু এখানে।
হুম।
এখানে আসলে আসলে শিখার কোনো কমতি নেই। আমি আমি নিজে অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ। আমিও আমিও অন্যদেরকে শিখাচ্ছি।
আমিও, আমিও মানে অবাক।
হ্যাঁ, হ্যাঁ, অবাক মানে এই প্ল্যাটফর্ম এ না আসলে হয়তোবা বুঝতে পারতাম না।
হুম।
তাই না আপু? এখানে হাতে ধরে সবকিছুই শেখানো হচ্ছে।
রাইট হ্যাঁ। সবকিছু হাতে ধরে শিখানো হয়।
এখানে ভয়ের কিছুই নাই। এখানে যে আমাকে কম্পিউটার সম্পর্কে ভালো জানতে হবে, ফোন সম্পর্কে ভালো জানতে হবে, এরকমটা কোন কিছু না। আমি নিজেই তো জানি না।
হুম।
আমি নিজেও তো ঐরকম জানতাম না। তাই না আপু? এখানে আসার পরে অনেক কিছু জানতেছি, শিখতেছি।
রাইট।
আলহামদুলিল্লাহ।
হুম।
আমার একটা জানার শেখারও সুযোগ হইছে। আর আপু বলছিল যে এটা কি M-L-M বা ডেস্টিনি কিনা বলছিলেন না?
জি আপু।
আসলে আমাদের এই বিজনেসটা যদি এমএলএম বা ডেস্টিনি হতো, ডেস্টিনিটা আসলে বাংলাদেশে মনে হয় দশ থেকে এগারো বছর চলছে, তাই না আপু? এরকম হবে। বাট আমার আইডিয়া নেই। ওরকমই হবে চলছে। কিন্তু এই বিজনেসটাতে
না, আ- আমি আমি যতদূর জানি যে অ- বিদেশে হয়তো চলছে অ- অনেক বছর, কিন্তু বাংলাদেশে দুই বছর চলছিল মনে হয়।
হুম, আচ্ছা যেরকমই হোক। চলছে বাট ওইটা হ্যাঁ, হ্যাঁ।
জানি না আমি অ- অতটা।
কিন্তু আমাদের আসলে এ- এমএলএমটা কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ। বিশ্বের প্রতিটি দেশেই। আপনি সরকারি কিন্তু এ- কোন লাইসেন্স পাবেন না। কিন্তু আমাদের এই বিজনেসে কিন্তু সরকারি লাইসেন্স আছে। সরকারি লাইসেন্স হবে আপনার নিজের।
হুম।
নিজের নামে লাইসেন্স হবে। আপনাকে বছর শেষে একটা ট্যাক্স পে করতে হবে। আপনার ইনকামের উপরে একটা ট্যাক্স পে আছে। তো সেখানে আমি এমএলএ, এমএলএমটা আসলে কিভাবে জড়িত সেটা হয়তো যারা কোয়েশ্চেনস করে মানে হয়তোবা বোঝে না। তো এটা একটা লিগ্যাল একটা বিজনেস। এমএলএমটা তো লিগ্যাল না। আর এমএলএম এর মধ্যে হচ্ছে বিভিন্ন প্রোডাক্টস থাকে। যেটা কিনা টার্গেটিং ও দেওয়া হয় ওখানে যে এতদিনের মধ্যে একটা টার্গেট দেওয়া হয়, ফিল আপ করতে না পারলে আ নিজের গাইড থেকে নিজের পকেট থেকে টাকা দিয়ে ওই প্রোডাক্ট কিনতে হয়। তারপরে নিজের র‍্যাংকটা ঠিক রাখতে হয়। কিন্তু আ ওখানে কিন্তু আবার আপনার যখন আ টার্গেটিং ফিল আপ করা যায়, করতে পারে না কেউ, তখন কিন্তু তার র‍্যাংকও নিচের দিকে ডাউন হয়।
হুম।
আমাদের এই বিজনেসে কিন্তু এসব নাই।
না।
কোন প্রোডাক্টের ঝামেলা নেই। আমরা আগে থেকেই বলি। এখানে প্রোডাক্ট সেলিং মে- সেলিং এর কোন ঝামেলা নাই। বিহাইন্ড এ আমাদের সেক্টরে অ- অন্য একটা সেক্টর করছে এই কাজগুলো। অবশ্যই অন্য একটা সেক্টর করছে।
হুম।
যেহেতু এটা একটা বিজনেস, এখানেও প্রোডাক্ট আছে, সবকিছুই আছে।
হুম।
বাট আমরা ওগুলা কিছুই করি না। আমাদেরকে ওগুলা কিছুই করতে হয় না। তো এক কথায় বললে আপু ওই যে বললেন ওইসবের সাথে কোন জড়িত না, ওগুলা তো সরকারিভাবে একদম নিষিদ্ধই করে দিছে, তাই না? ওগুলা তো আর এখন নাই।
রাইট।
আমি জানিও না। আমাদের আসলে ধারণাও নাই ওইসব সম্পর্কে। মানুষ বলে তাই আমরা শুনি।
রাইট, আমরা তো ওসবে সংযুক্ত ছিলাম না।
<chuckles> আমার কোন ধারণা নাই। হ্যাঁ, সেটাই।
হুম, রাইট।
আর আপু এক কথাই তো বললাম যে এত বছর আসলে টিকে থাকা সম্ভব না। যদি কোন ফেক জিনিস হইতো বা স্পাম হইতো। এক কথায় এটার উত্তর এত বছর আসলে থাকে না। আর আপনাদের যদি এত সন্দেহ হয়, এত ইয়ে হয়, তাহলে আপনারা অবশ্যই নেক্সট স্টেপে গিয়ে বিজনেস মডেলটা দেখবেন। ওখানে একদম সব ক্লিয়ার হয়ে যাবে। এটা কি আসলে আ অন্য কোনো অ- স্পাম বা অন্য কোনো হারাম বিজনেসের সাথে রিলেটেড আছে কিনা। আমরা তো বলি যে আমাদের বিজনেসটা সম্পূর্ণই হালাল, একশো পার্সেন্ট হালাল একটি বিজনেস।
রাইট। হুম। হ্যাঁ, আপু অনেক ধন্যবাদ তোমার মূল্যবান সময় আমার জন্য দিয়েছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই বিজনেস বিষয়ে এ টু জেড খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছো আমার অডিয়েন্সে কে। তোমাকে অনেক ধন্যবাদ।
তাহলে আমরা আজকে আমাদের
হ্যাঁ, আপু আপনাকেও অনেক ধন্যবাদ। যে আপনার অডিয়েন্স এর সাথে আমাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
হুম।
আর আমাদের আসলে টাইম ভেরিয়েশন টা অনেক ইয়ে। যে আপুর ওখানে এখন সকাল আটটা, আমার এখানে চারটা সাড়ে চারটার উপরে বেজে গেছে অলরেডি।
হ্যাঁ, এটাই।
আ চারটা আমার এখানে চারটা পঁয়ত্রিশ বাজে বিকাল।
হুম। হ্যাঁ।
আর আপুর ওখানে সকাল।
তাহলে সে তাহলে আমি এখন লাইভটি কেটে দিব। আ যে যেখান থেকে দেখছেন ইনশাআল্লাহ কমেন্টস করবেন, আমার লাইভটি শেয়ার করে দিবেন। আর নেক্সট এ আরো নতুন কোনো পার্টনারদের সাথে লাইভ হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হুম।